বাসুদেবায় নমো নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীমদ্ভগবদ্গীতা মঙ্গলাচরণ। ওম পার্থায় প্রতিবোধিতং ভগবতে নারায়ণ স্বয়ং ব্যাসেন অনুগৃহীতং পুরা মুনিনা মধ্য মহাভারতম অদ্বৈতমৃতবাসিনীং ভগবত গীতে ভগবদ্দেশিনীং নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধ ফুল্লারবিন্দুপত্র নেত্র জনজয়া ভারত তৈলপূর্ণ প্রচারিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্ত্ব বাণয় জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতামৃতে দুহে নমঃ। সর্বগুণসুতকবদত্তা গোপালনন্দন পার্থবর্ষ শ্রীভক্তা গুপ্তং গীতামৃতমঃ বসুদেবং সুতং দেবকংসাচর্যমর্দনং দেবকী পরমানন্দ কৃষ্ণ বন্দে জগদ্গুরু। মূকং করোতি বচনং পঙ্গুলঙ্ঘায়িত গিরিং যৎকৃপাং তমহং বন্দে পরমানন্দ মাধবম। নারায়ণং নমস্কৃত্যং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতী বসং তত জয়মুদীরয়ে। দ্বিতীয় অধ্যায় সংখ্যাযোগ। বসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি যাতি নরঃ পরাণি যথা শীর্ণানি বিহায় জীর্ণানি সংযাতি নবানি দেহি নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ ন চৈনং হৃদয়ং পুনঃ শুষ্যতি মারুতো অক্ষর্যহয়ং মদায়োহয়ং নিত্য সর্বগত স্থানুচরণহং সনাতন। মানব যেমন পুরাতন বস্ত্র ছাড়িয়া নতুন বস্ত্র পরিধান করে, সেইভাবে আত্মাও পুরাতন দেহ ছাড়িয়া নতুন দেহ ধারণ করে। এই আত্মাকে অস্ত্র দিয়ে ছেদন করা যায় না, অগ্নি ইহাকে দগ্ধ করিতে পারে না, জল ইহাকে আর্দ্র করিতে পারে না এবং বায়ু ইহাকে শুষ্ক করিতে পারে না। এই আত্মা ছিন্ন, দগ্ধ, শুষ্ক বা সিক্ত হয় না, ইহা চিরকাল একভাবে আছে। আত্মা সর্বব্যাপী ও পরিবর্তনহীন, ইহা অচল ও সনাতন। শ্রী ভগবান বলিলেন, ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবতি ভ্রান্তি নাশিনী বেদার্থাই পরম তথার্থ জ্ঞান মঞ্জুরি। ওম যদাক্ষরং পরিবেষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদায় সুরেশ্বর। ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হে অনাদিরাদি শ্রী গোবিন্দ, আমাদের সবাইকে সুখী করো, সবাইকে নিরোগ করো, কেউ যেন দুঃখ কষ্ট ভোগ না করি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভক্তিপূর্ণ নমস্কার। এবারে দিপু দাসের মর্মান্তিক হত্যার ঘটনায় মায়ের কাছে আমরা প্রার্থনা করব, তার এই বিদেহী আত্মা যেন ভগবানের চরণে স্থান পায়, তার এই বিদেহী আত্মার কষ্ট যেন দূর হয়ে মায়ের চরণে আশ্রয় পায়। আমরা তার আত্মার জন্য শান্তি কামনা করব। সবাই মিলে হাত জোড় করব। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাক্ষী হরে দেবী নারায়ণী নমস্তুতে, নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ।